বিসমিল্লাহ রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি হাঁসের মাংস। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দুর্দান্ত টেস্ট হয়। আপনারা চাইলে একদিন আমার এই রেসিপিটা হুবহু ফলো করে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা কমেন্ট করবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনাদের কাছে যদি সরিষার তেল না থাকে সেক্ষেত্রে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর বড় এলাচ। মশলাটাকে আমি 30 সেকেন্ড ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ভুনা জাতীয় খাবারে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলেই বেশি ভালো হয়। আর পেঁয়াজটাকে এখন নেড়ে চেড়ে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট। আমি 2 টেবিল চামচ দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর সবসময় আমি একটা কথাই বলি যে যখনই আপনারা রান্না করবেন তখন মশলাটা দিয়ে কষাবেন, এতে করে যে খাবারটা রান্না করবেন সেটার টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। তো এখন আমি কিছুটা পানি অ্যাড করে দিয়েছি আর অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি 1 চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 চামচ, জিরা গুঁড়া দিচ্ছি 1 চামচের একটু কম, লবণ দিচ্ছি স্বাদ মতো। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, কতটুকু খেতে চাচ্ছেন। যেহেতু হাঁসের মাংস একটু স্পাইসি রান্না করলে বেশি ভালো লাগে। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে একেবারে ভুনা ভুনা করে নিয়েছি। মশলাটা যত ভালো কষাবেন তরকারির টেস্টটা কিন্তু তত ভালো আসবে। আমি যেহেতু আগেই আদা রসুনটা ভুনা করে নিয়েছি তাই এটা আর অত বেশি কষানো প্রয়োজন নাই। আর দেখেন আমি তারপরেও মশলা থেকে তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। মশলাটা যেন পুড়ে না যায় তাই আবারও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আর পানির বলক উঠে আসলে এখন অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মাংস। আর আমি মাংসগুলো ছোট পিস করে কেটে নিয়েছি, রেগুলার পিস করে এই যে কেটে নিয়েছি। আর এই যে হাঁসের যে চামড়া থাকে বা স্কিন থাকে সেটা সহ নিয়েছি। হাঁসের স্কিনটাই অনেক তোল থাকে, আর হাঁসের স্কিন যদি ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু হাঁসের টেস্টটা ভালো পাওয়া যায় না। তাই চেষ্টা করবেন হাঁসের স্কিন না ফেলে রান্না করতে। এখন মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমে মাংসটা কষিয়ে নেব বারবার নেড়ে চেড়ে। মাংসতে আর কোনো পানি অ্যাড করব না, এই যা পানি দিয়েছি এই পানিতেই মাংস যতটুকু সেদ্ধ হয়, আর মাংস থেকে যে পানি বাড়াবে এটাতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। তাই আমি বারবার ঢাকনাটা খুলে দেব আর নেড়ে চেড়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। বেশ কয়েকবার আমি নেড়ে চেড়ে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখেন মাংস থেকে কিন্তু তেল উপরে উঠে আসছে আর মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, বেশ কিছুক্ষণ ধরে মাংসটা কষিয়ে নিয়েছি আর কিন্তু ঝোলটা টেনে গেছে। এই যে দেখেন, আর মাংসগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর যে একটু বাদ আছে আমি চুলার জালটা কমিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। ঝোলটা আপনারা কতটুকু খাবেন সেই অনুযায়ী ঝোলটা দিবেন, আর মাংসটা কতটুকু সেদ্ধ হয়েছে তার উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু পানি অ্যাড করবেন। আমি পানি অ্যাড করে দিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে আমার মাংস কতটুকু সেদ্ধ হয়েছে। গরম মাংস দেখা যায় না, তাই আমি পানি অ্যাড করে দিলাম। আর এই যে দেখেন আমার মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আমার মাংস, অনেক গরম। আমি এই পরিমাণ মাংসতে ঝোল রাখবো, কারণ আমার বাচ্চারা মাংস রান্না করলে ঝোলটাই বেশি ওরা খায়। আপনারা যদি চান যে মাংসতে ঝোল রাখবেন না, একেবারে ভুনা ভুনা করে খাবেন, তাহলে কিন্তু আর পানি দেওয়ার দরকার নাই। আর যদি মনে করেন যে এরকম ঝোল রাখবেন, তাহলে কিন্তু আর একটু পানি অ্যাড করে দিবেন আর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবেন ঝোলটা টেনে আসা পর্যন্ত। মাংস সেদ্ধ হওয়া আর মাংসের ঝোল রাখার উপর ডিপেন্ড করবে আপনার পানির পরিমাণটা। আর লবণটা অবশ্যই চেক করবেন। আমি লবণটা অফ ক্যামেরাতে চেক করে নিয়েছি, একেবারে পারফেক্ট আছে আমার লবণ। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন উপর দিয়ে তেল উঠে আসছে। আর এই যে ঝোলটা দেখছেন, এটা যখন চুলার জালটা অফ করে দেবো তখন কিন্তু কমে যাবে। আবার যখন আমি এটা রেখে দিব একটু ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু আরও কমে যাবে। আর দেখেন চুলার জালটা অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে সব তেল উঠে আসছে, কতটা সুন্দর কালার আসছে দেখেন। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই অ্যাড করবেন। যদি ভাজা জিরার গুঁড়ো আপনাদের পছন্দ না হয় তাহলে পেঁয়াজ বেরেস্তা ক্রাশ করে দিবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখেন ঝোলের পরিমাণটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। পেঁয়াজের তরকারি যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু ঝোলটা একেবারে গাঢ় হয়ে যায়। আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি।
কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখলেই খেতে ইচ্ছা করবে। এটা আপনারা রুটি, পরোটা, চিতই পিঠা, ছিটা রুটি, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু ভুনা খিচুড়ি, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে পারেন। খেতে অত্যন্ত সুস্বাদু। একদিন হলেও আপনারা এইভাবে বাসায় রান্না করবেন আর রান্না করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।